Welcome back to my channel Pujar lifestyle. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে কী বার? আজকে হচ্ছে মঙ্গলবার। আজকেই ব্লগটা এখনই ছাড়বো, একটু বক বক করে নিয়ে ছাড়বো। আর কালকে সোমবার উপোস করেছিলাম, তোমরা তো প্রত্যেকেই জানো। তো তার ব্লগ আমি খুবই সামান্যটুকু নিয়েছি, কারণ ঘরেই ছিলাম, কোথাও তো যাওয়াটাও হয়নি যে বড় করে ব্লগটা দিতে পারবো। তো সামান্যই আছে, তো সামান্য ব্লগটা আমি এরপরেই অ্যাড করে দিচ্ছি। কালকে সোমবারের পুজো খাওয়া কী ছিল সেটুকুই জাস্ট, সাবু টাবু আমি খাইনি, ভালো লাগছিল না তাই জন্য। আর শরীরটা একটুখানি গন্ডগোল হচ্ছে, তোমরা বুঝতে পারছো আমি একটু মোটা হয়ে যাচ্ছি। তো যে বললাম, আমার মোটা হওয়াতে কোনো আনন্দের বিষয় নয়, আমার টেনশনের বিষয়, কারণ আমার থাইরয়েডটা মনে হয় আবার বাড়ছে, মনে হয় না বাড়ছে, কারণ আমার হট করে চেহারা ঘুরছে, আমি নিজে জামা কাপড় দিয়ে বুঝতে পারছি। দেখবে কোনো মানে যখন চেহারা ফেরে না, তারা বসে নি, যখন চেহারা ফেরে তখন তোমার মানে জামা কাপড়ে আগে বোঝা যায়, ড্রেসে আগে বোঝা যায়, সব কিছু বুঝতে পারলে। তো আমার এই সব হাত ফাতগুলো দেখলে বুঝতে পারছো তোমরা, আশা করি আমি মোটা হচ্ছি। তো এটা আমার জন্য খুব টেনশনজনক একটা ব্যাপার। আমার থাইরয়েডটা আবার যদি বাড়ে তাহলে আমাকে আবার ডায়েটিংয়ে চলে যেতে হবে, কারণ আমি এখন কোনো ডায়েটিং করি না, তোমাদেরকে বারবারই বলেছি। যখন করেছি করেছি, এখন আর কোনো আমি ডায়েটিং করি না, তখন আমার নর্মাল রুটিনেই চলে। তো থাইরয়েড বাড়লে যে প্রবলেমগুলো হয় তো জানোই, তো সেসব প্রবলেমগুলো অলরেডি স্টার্ট হয়ে গেছে শরীরের মধ্যে, বাট তাও কিছু করার নেই, আমি চলবো, আমাকে আমি চলবো, আমি আমার শেষ নিঃশ্বাস অবধি আমি এই মনের জোরটা নিয়ে চলবো। তো সবথেকে বড় কথা হচ্ছে, ও আজকে হচ্ছে এখন মায়ের বাড়িতেই যাবো, আজকে এই বাড়িতে কোনো রান্নাবাড়ি নেই, মায়ের বাড়িতেই খাওয়া দাওয়া হবে। কারণ তোমাদের কালকেই বলেছিলাম লাইভে যে দাদু এসছে, আর তো দাদু কালকে রাতে এসছে, কালকে বিকেলে এসছে। আর তো এখন দাদু বাজারে গেছে, আর দাদু এখানে আসলে পরেই মানে একটা অন্যরকম একটা ব্যাপার থাকে, যেটা হয়। এটা মা বাড়ির দাদু কিন্তু, মানে আমার একটা মায়ের মায়ের বাবা, আমার বাবার বাবা আমার বহুকাল আগে মারা গেছে, তখন আমি অনেক ছোটো, আর কিন্তু এটা আমার মায়ের বাবা। তোমার দাদু এসছে, তো চাই দাদুর সাথে পুরো দিনটা আজকে রান্নাবাড়ি করবো, আজকে আমার হাতে রান্না খাবে, হ্যাঁ আমি আমি রান্না করবো। তো সেটা সেই ব্লগটা তোমরা কালকে অবশ্যই পাবে। আজকে একটুখানি কথা বলে নিলাম, কারণ কালকের ব্লগ আমি সেভাবে করিনি, আর যেটুকু পেরেছি সেটুকুই করেছি, ভালো লাগছিল না। শুয়ে শুয়ে লেটকে লেটকে দিন কাটিয়ে দিয়েছি। এখন একটু রেস্ট নিয়ে নিয়ে দিন কাটাচ্ছি, বুঝেছো? কারণ আমি আমার ডেলি রুটিন পুরো প্রপার চেঞ্জ করে দেবো, প্রপার যেভাবে দেখছো না আজ আমার ডেলি রুটিন, আমি রুটিনটাকেই পুরো চেঞ্জ করে দেবো। কারণ নিজেকে বাঁচতে গেলে নিজের ডেলি রুটিন চেঞ্জ করতে হবে, ঠিক আছে? ডেলি রুটিন চেঞ্জ করতে হবে, নিজেকে প্রচুর ব্যস্ত করতে হবে। আর তোমরা খারাপ, তোমাদের যাদের খারাপ লাগছে তো তাদেরকে একটা কথা বলবো, খারাপ লাগার কিচ্ছু নেই, ভাগ্যের বাইরে আর কিছু হয় না, এটা সবসময় মাথায় রাখবে। এই মনের জোরটুকু নিয়ে চলতে হবে, আর সেটা দেখানোর জন্য হোক চাই নিজেকে বোঝানোর জন্য হোক, মনের জোরটুকু নিয়ে চলতে হবে, এটুকুনি মেনে নিয়ে চলতে হবে যে ভাগ্যে যেটা আছে সেটা হবে, এর বাইরে আর কিছু হবে না। আর যারা খুশি হচ্ছ তাদেরকে কংগ্র্যাচুলেশন, এত খুশি হচ্ছ ভালো, তোমাদের মনের ইচ্ছে সবার পূরণ হয়ে গেছে, thank you so much. এতটা আনন্দ, এতটা thank you so মাচটা হচ্ছে এতটা উপকার করার জন্য, পেছন থেকে আমার পিঠে এত ছুরি মারার জন্য। আর কংগ্র্যাচুলেশন হচ্ছে তোমরা সাকসেস হয়েছো। চলো আজ আমি বলতে পারি তোমরা সাকসেস হয়েছো, হয়েছো তোমরা সাকসেস। অনেকে হয়তো এটা মনে হতে পারে যে এগুলো আগে অনেক হয়েছে, হ্যাঁ হয়েছে, বাট যাক মুখে কিছু বলতে নেই, কিছু জিনিস কাজে করে দেখানোটাই ভালো। তো চলো না, আমার সাথে তোমরা আছোই, রোজকার ব্লগ, রোজকার লাইভ, রোজকার শর্টস সবই তো তোমরা দেখতেই পাবে, সবটাই তোমাদের কাছে আসবে।
তো এভাবেই চলতে থাকুক আমাদের লাইফস্টাইলটা। তোমাদের সাথে এইভাবেই ভালোবাসা যতটুকু পারবো ততটুকু দেবো। আমি আবারও বলছি, বর্তমানে দাঁড়িয়ে কন্ট্রোভার্সি করার কোনো ইচ্ছে আমার নেই। যখন মনে হবে তখন অবশ্যই করবো, কিন্তু এখন আমার মনে হয় আমি আমার নিজেকে নিয়ে বিজি থাকাটা বেশি ইম্পর্টেন্ট, তো আমি সেটাই থাকবো। আমার ছেলেকে নিয়ে বিজি থাকাটা আমার বেশি ইম্পর্টেন্ট, আমার ফ্যামিলি নিয়ে থাকাটা বেশি ইম্পর্টেন্ট। কারণ কেউ কারোর জন্য মরে যায় না গো, আর কেউ কাউকে ছেড়ে যে বলে না যে আমি তাকে ছাড়া বাঁচবো, এটা বাজে কথা। সবাই সবাইকে ছাড়া বাঁচতে পারে, শুধু অজুহাত, ঠিক আছে, আর কিছু না। আমরা প্রত্যেকে, তুমি আমি, আমরা প্রত্যেকেই বাঁচতে পারি, হয়তো মরার মতন বাঁচি, মরার মতন করে বাঁচি, কিন্তু বাঁচি আমরা প্রত্যেকেই। তো সেখান থেকে এটাই বলবো যে খারাপ লাগার কারণ, আমার ভালোবাসার মানুষ যারা আছে তাদের খারাপ লাগার কিছু নেই, এত খারাপ লাগিয়ে কোনো লাভ হবে না। তো এভাবেই দিদির পাশে থাকো, ভালোবাসা দাও, সাথে থাকো, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো, এই অবধি। এর বাইরে আমার আর কিছু বলার নেই, কারোর বিষয়ে কিছু বলার নেই। আর তোমাদেরকেও বলবো, এই বিষয় নিয়ে কোনো কথা আমাকে তোমার সাথে প্লিজ রিকোয়েস্ট করছি বলো না। আমি অ্যান্সারও দিতে চাই না কাউকে, কোনো বিষয়ে কোনো অ্যান্সার দিতে চাই না। হ্যাঁ, আমার রিলস আমার ভালো লাগে, আমি স্যাড রিলস করি, আমি করবো, এইটুকু এইটুকু স্বাধীনতা বোধহয় আমার থাকা উচিত, তাই না? যে আমার আমার কীরকম রিলস পছন্দ, এটুকু বোধহয় আমার স্বাধীনতা আমার জন্য থাকা উচিত। আর আমার যেরকম রিলস ভালো লাগবে আমি সেরকমই করবো। আর তোমাদের জন্য আগের আমার কিছু ভিডিও আছে, রিলস করা আছে, ইনস্টাতেগুলো ছাড়া আছে, বাট আমি ইউটিউবে ছাড়িনি, রয়ে গেছে, মানে ছাড়বো ছাড়বো করে একটা পর একটা একটা করতে করতে ছাড়া হয়নি। তো অনেক মানে নিচে কুতে করা রিলস ছাড়া আছে, অবশ্যই রিলস করা আছে, সেগুলো অবশ্যই তোমাদেরকে দেবো। বাট এই মুহূর্তে দাঁড়িয়ে আমার নিচে কুতে কোনো ভিডিও করার মতন কোনো ইন্টেনশন আপাতত নেই, তাই পারছি না, সো সরি। আমি আগের ভিডিও অবশ্যই পোস্ট করবো, এখানে দেখে নিও, হয়তো তোমাদের ভালো লাগবে। আর আমি যেমন আছি, যা আছি, ভালো আছি, ভালো থাকবো, ভালো আমাকে থাকতে হবে, ব্যাস, আমি এটুকুই জানি। এর বাইরে আমি আর কিছু জানি না, কিছু বুঝি না। আর একটা রিকোয়েস্ট, তোমরা প্লিজ কাউকে খারাপ বলো না, কাউকে খারাপ বলার কিছু নেই, কেউ খারাপ নয়, জানো তো। সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের ভাগ্য খারাপ, কাউকে খারাপ করে কোনো লাভ নেই যে আমি তাকে খারাপ করে নিজে ভালো হবো, না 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 না। আমি প্রথম দিন থেকে বলেছি আমি খারাপ, আমি ভুল, আমার অন্যায়, সব আমার দোষ, ব্যাস, আমি এটুকু জানি। আর একটা কথা হচ্ছে, কাউকে খারাপ বলে নিজে কোনোদিন ভালো সাজা যায় না, জানো তো। আর সময়ের খেলা ঠিক তার রূপ দেখিয়েই দেয়, তাই কাউকে খারাপ করে আমি ভালো হবো ওরকম ইন্টেনশন আমার কখনোই নেই, আর আমি চাইও না ওরকম কিছু করতে, যতই হোক আমি সেই জিনিসগুলো চাই না। তো তোমাদেরকে একটা কথাই বলবো, কাউকে নিয়ে কোনো নেগেটিভ কোশ্চেন আমাকে এখানে করো না, নেগেটিভ কথা কাউকে নিয়ে বলো না। হ্যাঁ, যদি বলারই হয় আমার ভাগ্যের দোষ দাও, যদি ভাই তোমার ভাগ্য খারাপ, ব্যাস আমি মেনে নেবো, হ্যাঁ আমার ভাগ্য খারাপ, ভাই তোমার কপাল খারাপ, মেনে নিলাম, ভাই তুমি খারাপ, মেনে নিলাম। আমাকে যত খারাপ বলার বলে দাও, বাট কাউকে নিয়ে অ্যাটলিস্ট খারাপ বলো না। আমি এটাই বলবো, যে যার মতন আছে থাকুক, আমার কোনো প্রবলেম নেই, যার যা মন চাই করুক, আমার কোনো প্রবলেম নেই। আমি আমার মতন আমার গতিতেই চলবো, আর কোনোভাবে আমাকে ইমোশনালি আর ব্ল্যাকমেল করা যাবে না, ইম্পসিবল, শত চেষ্টা করলেও পারবে না। চালিয়ে যাও চেষ্টা, কোনো অসুবিধা নেই, আমি ইমোশনালি আর ফাঁসছি না। তো চলো, কালকের ব্লগটা একটু তোমরা দেখে নাও, তোমাদের সাথে একটু শেয়ার করে নিই ব্লগটা, বেশি কথা বলতে একদম ভালো লাগে না এইসব বিষয় নিয়ে। আর কালকে আসবে তোমাদের জন্য আজকে সারাদিন কী করছি সম্পূর্ণ ব্লগ কালকে আসবে, আর কী রান্না হবে, কী খাওয়া হবে, কী করবো সবটাই চলো তোমাদের সাথে শেয়ার করবো। আজকে ভিডিও করবো, কালকে শেয়ার করবো। আর সোমবারের পুজোর ভিডিও কী খেয়েছি না খেয়েছি সেটাই, আর কী করলাম সোমবারটা সেটা পুরো দেখে নাও। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবেই ভালোবাসা দিও, লাভ you. দেখতেই পারলে সমস্ত কাজ বাজ হয়ে গেছে ঘরে, স্নানও করে নিয়েছি, মাথাটা ঘষে। এখন বাজে সাড়ে এগারোটা বাজে, যে দেখো সাড়ে এগারোটা বাজে, এদিকে বৃষ্টি পড়ছে, ওই বাড়িতে যাবো, ওই বাড়িতে গিয়ে ঠাকুরের মাথায় জল ঢালবো। আপাতত উপসে আছে, উপসে থাকবো। তো ঘর দুয়ার পয় পরিষ্কার করে মাথা ফাতা ঘষে নিয়েছি। চলো বাড়িতে যাই, ঠাকুরের মাথায় জলটা ঢালি, তারপরে আবার তোমাদের সাথে কথা বলতে আসবো।
আমার এই ঠাকুরের আসনটা কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা বলো। আর এই সমস্ত ফুল কিন্তু আমাদের বাড়ির গাছের ফুল, আমাদের গাছে এই ফুলগুলো হয়। লাড্ডু দিয়ে ঠাকুরকে পুজো দিয়েছিলাম। আর দেখো সবকটা বসে আছে। এই যে ছোট্ট একটা গোপাল, এটা আমাদের নয়, অন্য একজনের, যাই হোক। আর এই যে আমার বড় গোপু লক্ষ্মী, এই যে ছোটো রাধাকৃষ্ণ, এই যে আমাদের লোকনাথ বাবা, এই যে বড় রাধাকৃষ্ণ, আর এই যে আমাদের ভোলে বাবা। এই ভোলে বাবারই আজকে পুজো। তো চলো পুজোটা আমরা দিয়ে নিই, কমপ্লিট করে নিই সবটা। পুজো আমার দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো মা বললো একটু কিছু খেয়ে নে, তো আমি ওই ঠাকুরের প্রসাদ মানে লাড্ডুটা একটুখানি মুখে দিয়েই আমি জল খেয়েছিলাম, আর কিন্তু আপাতত আমি কিছু খেয়েছিলাম না, এইটুকুনি প্রসাদ খেয়েছিলাম। আর এই দেখো গোলু কীভাবে শুয়ে রয়েছে, উল্টে আমার বুকের ওপর এসে সাইড দিয়ে এসে উল্টে শুয়ে রয়েছে। তো এই যে তোমাদেরকে আগেই বলেছি যে লেটকে লেটকে সারাদিন কাটিয়ে দিয়েছি। তো দেখো গোলু এইভাবে শুয়ে রয়েছে, আদর খাচ্ছে। আর আমি চল একটুখানি এই ভিডিওটা নেওয়াই যায়, দেখেছো কারণ উল্টে পড়ে ঘুমিয়ে পড়ছিলো। আমি ওকে আদর করছিলাম, ও আদর খেতে খেতে ঘুমিয়ে পড়ছিলো। এই করতে করতে বেশ খানিকটা সময় কেটে গেছিলো। দেখো আদর খাচ্ছে, আমি ওকে আবার আদর করছিলাম, বলছিলাম সোনা আমার বাবা আমার বলে আদর করছিলাম। তো যাই হোক দেখতেই পাচ্ছ আমার আর গোলুর খুনসুটি কীভাবে চলছিল। ও দিব্যি এইভাবে আদর খাচ্ছিলো শুয়ে শুয়ে। কত ভালো হয় বলো, এরা কোনোদিন মানুষকে ঠকায় না, সত্যি কথাই। মানে এটা খুব মন থেকে আমি মানি যে মানুষকে ভালোবাসলে সে ঠকাবে, কিন্তু এরা কোনোদিন ঠকায় না, এরা নিঃস্বার্থ ভালোবাসে। আর মানে কিছু বলার নেই জাস্ট এদেরকে নিয়ে। দেখো হুড়োহুড়ি করছে, এবারও উঠে যাবে, এবার ও আর শোবে না, ও অনেক শুয়ে পড়েছে, এবার ও উঠবে, ওকে উঠতে দিতে হবে। দেখো ওরে বাপ রে বাপ। তোমাদের বলেইছিলাম লাইভ করতে করতে যে ব্ল্যাঙ্কেটেই দেখো না গোলুর কাণ্ড দেখবে, গোলু দেখো কামড়ে এগুলোকে কি করে দিয়েছে, দেখো গোলু কামড়ে কামড়ে। ওই জন্য আমি কি করছি, পুরো মানে এই সাইডে পুরো কভার করে দিচ্ছি। এই দেখো মানে সাইডগুলো পুরো এই চাদর কেটে পুরো সুন্দর করে এই দেখো বর্ডারগুলো করে দিচ্ছি। এত সুন্দর এই জিনিসটাকে আমি কি নষ্ট করবো বলো? আর সবচেয়ে ব্যাপার হচ্ছে আমার এই ব্ল্যাঙ্কেটটা না আমার দিদার দেওয়া, যে আজ আর পৃথিবীতে নেই, তো এটার সাথে আমার অনেক স্মৃতি আছে। তো দেখো নতুন ব্ল্যাঙ্কেট আরও আছে, বাট নষ্ট করলেই তো নষ্ট হয়ে যাবে, তাই জন্যই দিদার স্মৃতিটাকে ধরে রাখা, আর কিছুই না। তো চলো কাজটুকু করে নিয়ে দেখো, নিয়ে বসে রয়েছে, কাজটা কমপ্লিট করে নিই, ঠিক আছে? তো রাত্রে তো হয়ে গেল, সারাদিন কেটেই গেল। এবার এখন আমি একটু সন্দেশ খাবো। এই যে বাপি সন্দেশ এনে দিয়েছে, হালকা সুগার ফ্রি মিষ্টিগুলো, তো সন্দেশ এনে দিয়েছে, একটু সন্দেশটা খেয়ে নিই। আর এই যে গোলুর পেডিগ্রি ভিজাবো এখন, গোলুকে খাইয়ে দিই পেডিগ্রিটা ভিজিয়ে, চলো।